আরে বা, ছাগল তো অনেক বড় হয়ে গিয়েছে, এবার ওটা বিক্রি হবে অনেক দামে। আরে ভাই, আমার কাছে একটা অনেক সুন্দর ছাগল আছে। কি? চলো, ওই দেখো ছাগল। আরে ছাগলের বাচ্চা না হাতির বাচ্চা? কাজু বাদাম আখরোট খাওয়াই আমি ওকে, আরো অনেক কিছু খাওয়াইছি আমি ওকে। কত টাকা দিলে দিবে বলো? পুরো 5000 টাকা দিতে হবে। হ্যাঁ, এত সস্তা ছাগল? চলো আমি তোমাকে টাকা দিচ্ছি। এত বড় ছাগল! হ্যাঁ।
বন্ধুরা, তুমি যদি জল খেতে পছন্দ করো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি মদ খেতে ভালোবাসো তাহলে কিছুই করতে হবে না।
হ্যাঁ, এ ছোট হয়ে যাচ্ছে কেন? মনে হয় আমাকে ঠকিয়েছে। সেই জন্য বলি কম দামি জিনিস কিনবে না, কম দামি জিনিস কিনলে এরকমই হয়। ভিডিওটিতে লাইক করো, পরের পার্ট দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।